আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি যে ইয়েগুলো দেখাবো আপনাকে, ক্যালিগ্রাফিগুলো, এগুলো এস এস এর তৈরি। তো এগুলোর মধ্যে কি কি পাবেন এবং কিভাবে সেট করতে হবে এই বিষয়গুলো এখানে ক্লিয়ার করব। আর এগুলোর দাম এবং ভালো মতো আরও দেখতে হলে আমাদের এই ভিডিওতে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে এবং এটার কোড সিলেক্ট করলে দেখবেন আপনারা প্রতিটার ছবি এবং দাম জানতে পারবেন। প্রতিটার দাম আলাদা আলাদা এবং ছবি আলাদা থাকবে। আর এটার যদি মনে করেন যে আপনি ইনবক্সে নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে ইনবক্সে যদি নক করেন তাহলে আপনাকে সবগুলোর ছবি এবং দাম দিয়ে দেওয়া হবে। ছবিগুলো পাবেন, দামগুলো জানতে এটা কোড সহ ছবি দিয়ে দেবো আমরা। দামগুলো জানতে আমাদের ওয়েবসাইটে কোড আসলে যদি সিলেক্ট করেন লিঙ্কে যাওয়ার পরে সেখানে সুন্দরভাবে দাম এবং সাইজ প্লাস ছবি দেখতে পাবেন। তো আমি এগুলো একটা দেখাচ্ছি, যেমন এগুলো হচ্ছে ঘড়ি করা হয়েছে এইভাবে। এটা আপনার চতুর্দিকে আয়াতুল কুরসি অথবা এরপরে হচ্ছে কুলো মেবি দেওয়া রয়েছে, এগুলোতে কয়েকটা ঘড়ি রয়েছে। আমার কাছে হাতে একটা যেটা দেখতে পাচ্ছেন, এটার আয়াতুল কুরসি দেওয়া। তো এটা কিন্তু ঘড়ি সিস্টেম। আর এখানে ওয়ালে একটা আপনার স্ক্রু বা কোনো কিছু ইয়ে করে নিতে হবে, বসায় নিতে হবে ওয়ালে, অথবা লোহাও আপনি পেরেক মারতে পারেন। তো পেরেক মারার পরে এই জায়গাতে পেরেকের মধ্যে দিয়ে এই জায়গাটা পেরেকের মধ্যে প্রবেশ করায় ওয়ালে কিন্তু রেখে দিতে হবে। যেমন আমি এখানে এগুলো ঝুলাই রাখছি, যেমন এই একটা, এটাই পেরেক ধরতে পারেন ওয়ালের। তো এই জায়গাতে এটা ঝুলাই দিয়ে দিতে হবে। আর এটা ওয়ালে দেওয়ার পর একদম সমান থাকবে। তার কারণটা হচ্ছে এগুলোতে দেখবেন যে আমরা ওই যতটুকু হাইটে উপরের দিকে থাকবে ততটুকু নিচের দিকেও যেন থাকে, এই জন্য স্ক্রু দেওয়া রয়েছে এইভাবে চতুর্দিকে। এছাড়াও পাবেন বিভিন্ন ধরনের চার কুল রয়েছে, আয়াতুল কুরসি রয়েছে। আমি একটু সবগুলোই আপনাদের ধারণা দিচ্ছি। এবং আমাদের হচ্ছে এটার সাইজ কিন্তু বড় ছোট রয়েছে, এই পাশেও রয়েছে কিছু। আর এটার হচ্ছে আর একটা বিষয় হচ্ছে যে লম্বা কিছু পাবেন যেটার দুইটা স্ক্রু দিয়ে রাখতে হয়। যেমন এই একটা লা ইলাহা ইল্লাল্লাহ যেটা রয়েছে, তো এটার পিছনে দুইটা স্ক্রু থাকে, যদি দেখাই আপনাদের, এখানে একটা পাবেন, এখানে একটা। তো ওয়ালে দুই জায়গাতে আপনার হচ্ছে পেরেক গেড়ে সেই জায়গায় কিন্তু এটা দুইটা দিয়ে দিতে হবে দুই জায়গাতে। দেওয়ার পরে ওয়ালের সাথে এটা সমানভাবে থাকবে, তো অনেকটা সুন্দর দেখাবে। আর আমাদের এগুলো একদম এস এস এর, যার কারণে এটা কোনোদিন জং ধরবে না, যেমন আছে লাইফ টাইম এইরকমই থাকবে। তো আশা করি এগুলো লাগানোর পদ্ধতিগুলো জানতে পারছেন। আর এখানে দামগুলো, এতগুলো আইটেমের দামগুলো বলা পসিবল হচ্ছে না। এগুলো আপনারা আমাদের যেই পেজ রয়েছে সেই পেজে ক্লিক করলে দেখতে পাবেন।
ভাইজান, এগুলা কি এভাবে কি কোথায়?